নমস্কার, আমি মৌপ্রিয়া। আজকে আবারও চলে এলাম এস পাল Jewellers এর পক্ষ থেকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো ধনতেরাস ধামাকার কিছু অফার এবং তার সঙ্গে দারুণ কিছু ডায়মন্ডের জুয়েলারি কালেকশন। অনেকেই আপনারা অনেক দিন ধরে দেখতে চেয়েছেন ডায়মন্ডের জুয়েলারি দেখবো, তো আজকে ভাবলাম যেহেতু অফার চলছেই তো আজকেই কেন না আজকেই দেখিয়ে দিই আপনাদেরকে দারুণ দারুণ কালেকশন গুলো। আর প্রথমে বলে রাখি অফারটা কি চলছে। ডায়মন্ডের অফারটা আমি স্পেশালি বলছি। ডায়মন্ডের ওপর কিন্তু থাকছে, মানে যে কোনো হীরের গয়নার ওপর কিন্তু থাকছে ফ্ল্যাট এইট পার্সেন্ট ছাড়। হ্যাঁ, ঠিকই শুনছেন, ফ্ল্যাট এইট পার্সেন্ট ছাড়। এই অফারটা কিন্তু মিস করা যাবে না। তো চলুন আমি শুরু করছি কিছু কিছু গয়না দেখানো। কেমন লাগছে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না, এবং তার সঙ্গে যেটা পছন্দ হচ্ছে একদম জাস্ট স্ক্রিনশট নেবেন এবং বুক করে ফেলবেন। তো চলুন, আচ্ছা প্রথমেই যেটা দেখাবো সেটা হচ্ছে এই সুন্দর সুন্দর পেন্ডেন্টের কালেকশন গুলো দেখে নিন। খুব সুন্দর সুন্দর পেন্ডেন্টের কালেকশন যাচ্ছে, একদম একটা মানে খুব এলিগ্যান্ট একটা ডিজাইন। এটা মাত্র এগারো হাজার একশো কুড়ি টাকা যাচ্ছে এটার অ্যাপ্রক্স প্রাইস। এর উপর ডিসকাউন্ট পেয়ে যাবেন। আহ তার উপর তার সঙ্গে রয়েছে এই সুন্দর ডিজাইনটা, একটা লাভ মোটিভের সঙ্গে খুব একটা ছোট্ট ডায়মন্ডের স্টাড দিয়ে করা রয়েছে ডিজাইনটা। এরপর যাচ্ছে এরকম একটা সুন্দর মিউজিক ডিজাইন যাচ্ছে। যারা এই টাইপের ডিজাইন পরতে পছন্দ করেন একদম স্লিকের মধ্যে, তারা জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নিন। ষোলো হাজার টাকা অ্যাপ্রক্স যাচ্ছে এটার প্রাইস। এরপর আরো এরকম সুন্দর সুন্দর প্রচুর প্রচুর ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, নাকের নাকছাবিও কিন্তু রয়েছে, দেখে নিন। একটা খুব ছোট্ট স্টাড রয়েছে দেওয়া এটাতে, মাত্র পনেরো হাজার টাকা অ্যাপ্রক্সে এটা চলে আসছে। এরপর দেখাই কিছু সুন্দর কানের স্টাড, দেখুন একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে। যারা একদম ছোট ছোট কিছু পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এগুলো খুবই অ্যাপ্রোপ্রিয়েট, খুবই অ্যাপ্রোপ্রিয়েট যাবে এগুলো। দেখে নিন, এই যাচ্ছে ডিজাইন গুলো। আচ্ছা, এরকম প্রচুর ডিজাইন রয়েছে, আমি একটা একটা করে তুলে দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে, এটাও একটা ইয়ারিং এর ডিজাইন যাচ্ছে, খুব সুন্দর লাগছে কিন্তু ডিজাইনটা দেখতে। মাত্র ফর্টি সিক্স থাউজেন্ড এটা চলে আসছে। এরপর দেখে নিন আরো একটা এরকম ডিজাইন রয়েছে, একটা বাটারফ্লাই কাইন্ড অফ মোটিভের মধ্যে, ছাব্বিশ হাজার টাকা অ্যাপ্রক্সে এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরকম ফিঙ্গার রিং এরও কিন্তু ডিজাইন রয়েছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন যাচ্ছে একটা ফ্লাওয়ার মোটিভের ওপর। আহ অসাধারণ লাগছে ডিজাইনটা, মাত্র চব্বিশ হাজার টাকা যাচ্ছে এটার অ্যাপ্রক্স প্রাইস। এরকম প্রচুর ডিজাইন আপনারা পেয়ে যাবেন। দেখুন এবার একটু চলে যাই নাকছাবির ডিটেইলে। দেখুন প্রচুর ডিজাইন রয়েছে, যেমন প্রচুর সাইজ রয়েছে, এরকম ছোট ছোট ডায়মন্ডের সাইজ রয়েছে। প্রত্যেকটার কিন্তু বাজেট আলাদা, মানে প্রাইস আলাদা। এটা দেখুন একদম ছোট যারা চাইছেন তাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর যাবে। এরপর দেখাই আরো একটা খুব সুন্দর কালেকশন, যেটা হচ্ছে ফিঙ্গার রিং। দেখুন ফিঙ্গার রিং এর কিন্তু এক্স এবারকার কালেকশন রয়েছে, যেটাই পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে বুক করতে পারেন। প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই সুন্দর যাচ্ছে, মোটামুটি দশ হাজার টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে এগুলো অ্যাপ্রক্সে। এরপর দেখাই আরো কিছু ইয়ারিং এর কালেকশন, দেখে নিন। প্রতিটা কালেকশন এতটাই এলিগ্যান্ট, এতটাই সুন্দর। স্পেশালি এই ছোট ছোট ডিজাইন গুলো যারা পড়তে পছন্দ করেন বা যারা ভাবছেন বেবিদেরকে রেগুলার ইউজের জন্য ছোট কিছু কালেকশন দেবো ডায়মন্ডে, তারা কিন্তু এগুলো দিতে পারেন। কারণ বেবিরা বড় কোনো কালেকশন পরতে ঠিক অভ্যস্ত হয় না, তো এই ছোট ছোট কালেকশন গুলো কিন্তু খুবই ভালো লাগবে। বা সেকেন্ড পিয়ার্সিং এও কিন্তু এখানে যদি কারো সেকেন্ড পিয়ার্সিং বা থার্ড পিয়ার্সিং থাকে, সেখানেও কিন্তু এই ছোট ছোট কালেকশন গুলো পরলে খুবই ভালো লাগে। স্পেশালি এই টাইপের যে ডিজাইন গুলো আছে খুব সুন্দর লাগবে দেখতে। প্রতিটা কালেকশন এতটাই সুন্দর, যেটাই ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে বুক করবেন। সব রকম কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কি কি কালেকশন আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে চান, সেটাই কিন্তু আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। নমস্কার।